ربنا إنك من تدخل النار فقد أخزيته وما للظالمين من أنصار. ربنا إننا سمعنا مناديا ينادي للإيمان، مناديا ينادي للإيمان أن آمنوا بربكم فآمنا. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আমরা রয়েছি হচ্ছে সিংহাইর মানিকগঞ্জে। আমরা এই মসজিদে সাউন্ডের কাজ করেছি। ইমাম সাহেব এতক্ষণ তেলাওয়াত করেছেন। আপনার কাছে কেমন লেগেছে সাউন্ডটা?
আলহামদুলিল্লাহ, সত্যি আসলে এত সুন্দর চমৎকার। আমি তেলাওয়াত শুনতেছিলাম, আমাদের ইঞ্জিনিয়ার সাহেবের কাছ থেকে তেলাওয়াত শুনতেছিলাম, চমৎকার লাগছিল। তবে যতটা শুনে মজা পেয়েছি তার সাথে বেশি পড়ে মজা পেয়েছি আমি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এত সুন্দর স্মুথলি সাউন্ড, আমার কাছে মনে হইতো যারা তেলাওয়াত করতেছে।
আলহামদুলিল্লাহ।
الله يصطفي من الملائكة رسلا ومن الناس إن الله سميع بصير. يعلم ما بين أيديهم وما خلفهم وإلى الله ترجع الأمور. يا أيها الذين آمنوا اركعوا واسجدوا واعبدوا ربكم وافعلوا الخير لعلكم تفلحون. وجاهدوا في الله حق جهاده هو اجتباكم وما جعل عليكم في الدين من حرج ملة أبيكم إبراهيم هو سماكم المسلمين من قبل وفي هذا ليكون الرسول شهيدا عليكم وتكونوا شهداء على الناس. فأقيموا الصلاة وآتوا الزكاة واعتصموا بالله هو مولاكم فنعم المولى ونعم النصير.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আমরা কয়েকজন মুসল্লি রয়েছে, আপনার কাছে কেমন লাগেছে সাউন্ডটা?
আলহামদুলিল্লাহ, যথেষ্ট পরিমাণ সুন্দর সাউন্ড শুনলাম এবং এই রমজানে আমাদের জন্য খুবই ভালো লাগবে ইনশাআল্লাহ, তৃপ্তি সহকারে নামাজ পড়তে পারবো।
আলহামদুলিল্লাহ। আপনার কাছে কেমন লেগেছে?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক ভালো সাউন্ড হইতেছে। ওভারঅল আপনি যেই জায়গাতে দাঁড়াবেন একই পরিমাণে পাইবেন। সামনে দাঁড়াইলে যে অনেক সাউন্ড আর সাইডে দাঁড়াইলে সাউন্ড পাইবেন না এমন না। আপনার মনে হবে যে আপনার আশেপাশ থেকে এক এক লেভেলে সাউন্ড আসতেছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মহাজন সাহেব, আপনার কাছে কেমন লেগেছে হাফেজ সাহেব?
জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো লেগেছে।
তারাবিতে এবার ইনশাআল্লাহ ভালো।
জি, তারাবিতে অনেক মজা লাগবে ইনশাআল্লাহ। এর আগে আমাদের এখানে স্পিকার ছিল, আমরা তেমন তেলাওয়াতে মজা পাইতাম না, কিন্তু এখন তার থেকে অনেক ভালো মজা পাবো ইনশাআল্লাহ। এই জন্য যারা তারাবি পড়বে, মানে 1 ঘন্টা আধা ঘন্টা নয়, যদি সারা রাত্রি যদি কোরআন তেলাওয়াত করা হয় এই সাউন্ড বক্সে, তারপরে আমরা ইনশাআল্লাহ শুনতে আগ্রহী।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনার কাছে কেমন লেগেছে স্যার? আপনার কাছে কেমন লেগেছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে অসংখ্য অগণিত শুকর যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এত সুন্দর একটি সাউন্ড সিস্টেমের ব্যবস্থা করে দিয়েছেন। সেই সাথে যিনি ইঞ্জিনিয়ার হিসেবে কাজ করছেন সাবের নেসারউদ্দিন ভাই, ওনার তদারকিতে আমাদের এই কাজটা হয়েছে। আলহামদুলিল্লাহ, আমরা মসজিদে দীর্ঘদিন যাবতে এখানে সাউন্ড সিস্টেমের একটা সমস্যায় ভুগতেছিলাম। তো ইমাম সাহেবের নেতৃত্বে যিনি আমাদেরকে বললেন যে মসজিদের সাউন্ড সিস্টেমটা অনেক পুরাতন, নতুন একটা সাউন্ড সিস্টেম লাগানো দরকার। যাক, হুজুরের উদ্যোগে আমরা সমর্থন দিয়ে একটু কাজ করছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরকে মিলাই দিছে যে এরকম একজন ইঞ্জিনিয়ার পাইছি যার কাজের মতো, যার কাজটা অত্যন্ত ভালো এবং কি তার মন মানসিকতাটাও অনেক ভালো। সে আমাদেরকে বলেছে যে এখানে কাজ করব কোনো টাকার জন্য না, এখানে কাজ করব মসজিদের মুসল্লিদের আরামদায়কভাবে নামাজ পড়ার জন্য। উনি ওনার কথা রেখেছে, উনি ওনার কথা অনুযায়ী কাজ করতে এসেছে, কোনো টাকার কথা বলে নাই। আমরা সন্তুষ্ট ওনার প্রতি, আল্লাহ যেন ওনাকে হায়াতে তৈয়বা দান করেন। আর সর্বোপরি আমরা যে সাউন্ড সিস্টেমটা পাইছি, আল্লাহ পাকের দরবার অসংখ্য শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এত সুন্দর একটা সাউন্ড সিস্টেমের ব্যবস্থা করে দিয়েছে। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। সহসভাপতি। জি জি, আলহামদুলিল্লাহ। আপনার কাছ থেকে শুনতে চাচ্ছি স্যার, আপনার কাছে কেমন লেগেছে?
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর একটা সাউন্ড সিস্টেম আমরা পেলাম। আমি ঘুরে ঘুরে দেখেছি বিভিন্ন স্থানে দাঁড়িয়ে, মাঝখানে কর্নারে এবং স্পিকারের নিচে দাঁড়িয়ে বা সামনে দাঁড়িয়েও দেখেছি যে সব জায়গায় একই রকম একই লেভেলের সাউন্ড আমরা দেখেছি। অত্যন্ত চমৎকার সাউন্ড। এখানে কোনো রকম কোনো বিঘ্ন ঘটবে না, কোনো মুসল্লি বিরক্তি বোধ করবে না, সবাই খুব আরামের সাথে নামাজ পড়বে এবং তেলাওয়াতগুলো উপভোগ করতে পারবে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সব মিলিয়ে আপনারা অনেক খুশি, ওই তো?
খুবই অসাধারণ, ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আপনাকে বলছি, আমরা আসলে রাত 12টা 45 বাজে, রমজানের পূর্ব মুহূর্তে আসলে আমাদের কাজের অনেক চাপ চলছে, তবুও মানে চিন্তা করেছি মসজিদের জন্য রমজানে যেন মানুষ সুন্দরভাবে তেলাওয়াত শুনতে পারে। আমার একটু কষ্ট যদি সবার উপকারে হয়, তাহলে আমি কেন এটা করব না? সেজন্য এসেছি সেই মানিকগঞ্জে। আলহামদুলিল্লাহ, আমরা সুন্দরভাবে যথাযথভাবে কাজটা সম্পন্ন করতে পারছি। আপনাকে বলছি, আপনার মসজিদে যদি সাউন্ড সুন্দর করতে চান, সেটা বাংলাদেশের যেই প্রান্তে হোক, যদি আমার পক্ষে সম্ভব হয় সেখানে সাপোর্ট দেওয়া যাব, যদি সম্ভব না হয় আপনি আমাকে ভিডিও কলে অথবা বিভিন্নভাবে আপনি আমার কাছ থেকে পরামর্শ নিয়ে মসজিদের সাউন্ড সুন্দর করার জন্য আমি সর্বাত্মক সহযোগিতা করব। কারণ আমি চাচ্ছি বাংলাদেশের প্রত্যেকটা মানুষের হৃদয়ে মসজিদের নামাজের সালাতের তেলাওয়াত মানুষের মনে গেঁথে যাক, এটা আমার উদ্দেশ্য। এই মিশন নিয়ে আমি ইনশাআল্লাহ প্রত্যেক বাংলাদেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে আমি গিয়ে সাউন্ড সেট আপ করার জন্য উদ্যোগ নিয়েছি ইনশাআল্লাহ। আমি চাই প্রত্যেকটা মসজিদের সাউন্ড সুন্দর হোক, মানুষ মসজিদমুখী হোক, এটাই ছিল আমার প্রত্যাশা। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।